এটা হচ্ছে মিনসার ডাই বাথ। তোমরা সবাই জানো এটা দিয়ে কী করা হয়। যাদের বাড়িতে পেট আছে তারা কিন্তু এটা ইউজ করে, সবাই করে।
যার জিনিস সে চলে এসেছে অলমোস্ট, ছোকাছুকি করছে, তার কারণ এটা এখন ওকে মাখানো হবে।
দেখো নিজের জিনিস থেকে ভালো করে চলে এসেছে। শীতকাল বা বর্ষাকালে আমরা কিন্তু সবসময় ওদেরকে স্নান করাতে পারি না, তার কারণ ওদের গাটা শোকানোর, প্রপারলি শোকানোর দরকার, না হলে আবার সেখান থেকে ইচিং প্রবলেম হতে পারে, ফাঙ্গাল ইনফেকশন হতে পারে বা টিক্স হতে পারে।
চলে আসো এদিকে, আসো,
তো সেই জন্য যখন আমরা পারি না স্নান করাতে, তো তখন এই জিনিসটা কিন্তু ভীষণ প্রয়োজন।
চলো
এটা যদি শীতকালে বা বর্ষাকালে সপ্তাহে একদিন করে করানো যায় তাহলে ভীষণ ভালো এটার ফল পাওয়া যায়।
বসো
ইনফ্যাক্ট এটার গন্ধটা এত সুন্দর এবং এটা আসেও এরকম ফোম ফরম্যাটে, সুতরাং খুব বেশি যে খরচা হয় তাও নয়, একটা দিয়ে বেশ অনেক দিন চলে। যদি সপ্তাহে একদিন করে করো তাহলেও একটা দিন, একটা দিয়ে অনেক দিনই চলে।
বসো
এবং গন্ধটাও সুন্দর, স্মেলটাও সুন্দর আসে, আর তোমার পেটও ভীষণ পছন্দ করবে এবং এটাতে কোনো ইচিং প্রবলেম হয় না।
বসো,
সুতরাং এটা ভীষণই ভালো একটা জিনিস, তোমরাও ইউজ করতে পারো, তোমাদেরও ডেফিনেটলি ভালো লাগবে। এবং এটা এতটাই এফেক্টিভ যে গায়ের যতটা নোংরা থাকে না, সব নোংরাটা একবারে চলে আসে। তোমরা এটা অনেক সময় মাখিয়ে ছেড়ে দিতে পারো ভালো করে, বা এটাও করতে পারো যে ভালো করে মাখিয়ে নিয়ে তারপর ওয়েব টিস্যুগুলো দিয়ে মুছে দিতে পারো।
এটা ফোমের মতোই। হুম,
তো সেটাতে আরও বেশি ভালোভাবে বোঝা যায় যে পুরো গায়ের নোংরাটা উঠে আসছে। যাই হোক, ও মাখতে থাকুক এরকমভাবে, দেখো কি সুন্দর মাখছে। আর তোমরা ভিডিও এরকম পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, আর অবশ্যই সবার কাছে শেয়ার করো জ্যাকের এরকম ভিডিও পেতে হলে।
বাচ্চা মানুষের ড্রাই ক্লিনিং চলছে, ড্রাই ক্লিনিং,
শুধু জ্যাক না, আমি চিংড়িকেও এটা দিয়েই ডাই বাথ করাই।
ঠান্ডা ঠান্ডা পড়েছে, আমার একটু কাশি হয়েছে,
তো এই জিনিসটা ভীষণ এফেক্টিভ।
তাই জন্য স্নান করা যাবে না।
এই সপ্তাহে স্নান করা যাবে না, পরের সপ্তাহে বাবা স্নান করে দেবে।
দেখো কতটা মজা পেয়েছে ও, লেজ নাড়াচ্ছে। চলো তোমরা ভিডিও দেখতে থাকো আর ও গায়ে ডাই বাথটা নিতে থাকুক, আমি তো তখন হালকা করে একটু কাজ করে নিই।
কয়
এই দেখো মা যেটা করে ওটা ভালোভাবে মাখিয়ে নিয়ে তারপরে এই ওয়েব টিস্যুগুলো দিয়ে ওর গাটাকে ক্লিন করে দেয়, যাতে পুরো ওয়েব টিস্যুতে বোঝা যায় যে কতটা নোংরা উঠলো।
এ তো মজা, কি সুন্দর মা গা মুছিয়ে দিচ্ছে যাতে ঠান্ডা না লাগে বাচ্চার।
আর এইটার সময় তোমরা কানটাও ক্লিন করে দিতে পারো, তবে অবশ্যই কানের ভিতরে কিন্তু ওটা দিও না, কানের বাইরের জন্য বাকি সমস্ত থাকার জন্য ঠিক আছে। কান পরিষ্কার করার জন্য তো ওদের মেডিসিন পাওয়াই যায়, বা
এটা বুড়ো বাচ্চা,
বারে বারে বকিস না, একদিন বাড়িতে আছিস তাই সহ্য করে নিচ্ছি তোকে।
সবসময় যদি মেডিসিন ইউজ করতে নাও চাও সুতরাং এই ওয়েব টিস্যুগুলো দিয়েও কিন্তু করতে পারো, এগুলো ভীষণ এফেক্টিভ।
সাথে একটা গুন্ডাও বাচ্চা, গুন্ডামি করবে।
তো এই সময় অ্যানাল গ্ল্যান্ডটাও ভালো করে ক্লিন করে নেওয়া উচিত, আমি তো সবসময় সেটাই করি। তো চলো দেখো, তোমরা দেখতে থাকো।
মাম্মা, ও মা, বাবারে, একটু শুয়ে আসো না মাম্মা।